সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো দেখো, মঙ্গলবার রাত্রে শিবরাত্রি করার জন্য যে সমস্ত আর কি জিনিসগুলো লাগে, যেমন ফুল, তারপরে মানে কলকে, গাঁজা, সিদ্ধি, মানে সব কিছু, ডাব টাব সব কিছু কিনতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো দেখো দশকর্মার দোকানে দাঁড়িয়ে আছি, আর এখানে প্রচুর ভিড় হয়েছে। তো এখান থেকে আর কি সিদ্ধি, গাঁজা, কলকে, পৈতে এগুলো নিয়ে নেব, দশকর্মার যা লাগে। তো এখন কেনা হয়ে গেছে। তো এবার মানে নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। তো তারপর দেখো ফুল কিনতে যাব। প্রত্যেকটা জিনিস আর কি রাত্রিবেলা কিনে নিয়েছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ফুলের দোকানে চলে এসেছি। দেখো মানে সব দোকানেই প্রচণ্ড ভিড় হয়েছে, দশকর্মার দোকানেও ভিড় হয়েছে, ফুলের দোকানেও প্রচুর আর কি ভিড় হয়েছে। মানে সবাই আর কি কেনাকাটা করছে, তো দাঁড়িয়ে থেকে থেকে সমস্ত জিনিসগুলো কিনতে হয়েছে। তো দেখো ফুলের দোকানেও অনেকটাই ভিড় হয়েছে, মানে তো দাঁড়িয়ে থেকে থেকে ফুলটা নিয়ে নিয়েছি। না, তোমার দাদাভাই ফুলটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে তো এখনও। তো ফুল নেওয়া হয়ে গেলে এখান থেকে আবার ফিরে মানে গিয়ে এবার বেল কিনবো, বেল কেনা হয়নি, তো লাইন পড়েছে অনেকটাই, তো সেই জন্য পরপর সবাই নিচ্ছে। তো দাঁড়িয়ে আছি আমি আর বাবু পাশে, আর তোমার দাদাভাই সামনে আর কি গিয়ে আর কি ফুলটা নিয়ে নিচ্ছে। তো দেখো ফুল এখন নেওয়া হয়ে গেছে। এবার আমরা বেল কেনার জন্য কিন্তু সব জায়গায় বেল আছে, কিন্তু প্রচুর ভিড়ও হয়েছে, দেখছো কত ভিড়। তো এখানে এখন চলে এসেছি বেল কিনতে। তো তিনটে বেল লাগবে, যেহেতু বাবু করবে আর বাড়িতে আমি শিবলিঙ্গতে ঢালবো, সেই জন্য তিনটে বেল কিনবো। তো সেই জন্য বেল কিনতে চলে এসেছি। তো দেখো ভিড়ের মধ্যে আর কি বেল কেনা হয়ে গেছে, তো নিয়ে এবার বাড়ি চলে এসেছি। তো এই পরের দিন সকালে দেখো ময়দা মেখে রেখে দিয়েছি, আর এখানে ঘুগনি করেছি। আর কি করে আর খাবার দাবারটা সকালে করে নিয়েছি। আর 10টা সময় তো মানে শিবরাত্রি তিথি পেয়েছে, সেই জন্য সকাল সকাল আগে খাবার দাবার করে নিয়েছি। আর তোমার দাদাভাই আর কি আমাদের দিয়ে আবার অফিস বেরিয়ে যাবে, খাওয়া দাওয়া সেরে নেবে। তো সেই জন্য আমরা আর কি বাড়িতে পুজো টুজো সারবো, সেই জন্য আগে খাবার দাবারটা করে নিয়েছি। এখানে আলুর দম আর ওখানে হচ্ছে ঘুগনি হয়েছে আর পরোটা করেছি।
ফটো তুলছিস নাকি? কুটকুট করে।
আর এখানে দেখো বাড়িতে অনেক আকন্দ ফুল ফুটেছিল, তো ফুল কিনে নিই, সেই জন্য আমার এখানে 4টে মালা হয়ে যাবে। তো আগে দুটো বড় বড় মালাগুলো আর কি শিবলিঙ্গে ঢালছি। আর বাড়িতে ছোট শিবলিঙ্গ তো মানে ছোটো ছোটো মানে 4টে ফুল, মানে অনেক ফুল ফুটেছে। তো কুঁড়িগুলো আর লাগেও নি, মানে ফোটা ফুলেই হয়ে গেছে।
এই মালা গাঁথছি এটা দেখা।
তো সেই জন্য আমি আগে মালাগুলো গেঁথে নিচ্ছি স্নান সেরে, তারপরে পুজো টুজো সারবো। তারপরে মানে জামা কাপড় টাপড় মানে কাপড় পরে তারপর আর কি আলতা টালতা পরে আবার মন্দিরে যাব। তো আগে মন্দিরে মানে যাওয়ার জন্য আর কি মালাগুলো গেঁথে নিয়েছি। আর সমস্ত দেখো আমার জল টল সমস্ত করা হয়ে গেছে। সিদ্ধি দিয়ে এখানে বাড়িতে পুজোও সেরে নিয়েছি। এবার বাড়িতে বাবু আর কি পুজোটা করবে, ততক্ষণে আমি রেডি হয়ে নিয়ে তারপর সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। তো দাদাভাই খাওয়া হয়ে গেছে আমাদের, ওখান থেকে দিয়ে এসে একেবারে বাড়ি পৌঁছে দিয়ে আবার অফিসে বেরিয়ে যাবে, সেই জন্য খাবার দাবারটা আগের থেকেই করে নিলাম।
তুমি আমাদেরটা বন্ধ কর।
তো দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি মানে মন্দিরে যাওয়ার জন্য।
তুমি না দেখালে আমি দেখাবো কি করে?
তো ওখান থেকে আর কি গাড়িটা নিচ্ছে, সেই জন্য আর বাড়ির সামনেই সঙ্গে এইখানে আর কি দাঁড়িয়ে আছি। তো গাড়িটা নিয়ে এলে আর কি ওই বাড়িতে রাখে, তাই জন্য আসলে আর কি উঠে যাব গাড়িতে।
ব্যাস নিয়েই তো হয়।
তো দেখো এখন মন্দিরে চলে এসেছি, আর আগে বাবু দিয়ে দিচ্ছে, তারপর আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি, তারপর বা আমি যখন দেবো আবার বাবু মানে তোমাদের সাথে শেয়ার করে দেবে, সেই জন্য। তো বাবু কীভাবে আর কি জল দেবে সেই জন্য সব দেখিয়ে দিচ্ছি, আর আমি বলে বলে দিচ্ছি আর কি ও দিচ্ছে। তো মন্দিরে পুজো সকাল থেকে, তখন আমরা তখন এসেছি 11টা বেজে গেছে, 11টা 10 এরকম আর কি মন্দিরে এসেছি সকালবেলা বুধবার। তো এবার অঞ্জলি দেওয়ার জন্য বলছে, তো দেখো আর পরে কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ বাবু অঞ্জলি দিয়েছে, আমি অঞ্জলি দিয়েছি, একসাথে আর কি দুজনে। তো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। তোমরা নিশ্চয়ই সবাই শিবরাত্রি করেছিলে। আমি অবশ্য মানে সকাল সকালে মানে দাঁড়া উপোস যেটা বলে, জল ঢালার পর এসে মানে দেখলেই তো মানে ভাত খাইনি, কিন্তু রুটি পরোটা তরকারি এসব খেয়েছিলাম। তো আমি দাঁড়া উপোসই করি, বিয়ের পর থেকে আমি দাঁড়া উপোস করি।